সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
মিনি তাজমহল কাকে বলা হয়ে থাকে? এ বিবি কা মকবরা, বি ইমামবাড়া, সি লালকেল্লা নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর সি লালকেল্লা। কোন পাতার রস খেলে স্মৃতিশক্তি বাড়ে? এ বাসক পাতা, বি থানকুনি পাতা, সি নিম পাতা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি থানকুনি পাতা। একজন মানুষ তার জীবনকালে কত কেজি খাবার খায়? এ পঞ্চাশ হাজার, বি বাষট্টি হাজার, সি সত্তর হাজার নাকি ডি বাহাত্তর হাজার? সঠিক উত্তর ডি বাহাত্তর হাজার।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
এক থেকে একশো লেখার সময় ইংরেজি কোন বর্ণ একবারও ব্যবহৃত হয় না? A D, B A, C V নাকি ডি টি? সঠিক উত্তর বি এ। ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? A Paschimbanga, B Bihar, C Maharashtra নাকি ডি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর ডি উত্তরপ্রদেশ। কোন দেশে বয়ফ্রেন্ড ভাড়া পাওয়া যায়? এ চীন, বি উত্তর কোরিয়া, সি জাপান নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ চীন। মূলো খেলে কোন রোগ ভালো হয়? এ হার্ট, বি ফুসফুস, সি কোষ্ঠকাঠিন্য নাকি ডি আমাশয়? সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। অত্যাধিক ব্রয়লার মুরগি খেলে কি রোগ হতে পারে? এ লিভারের, বি মস্তিষ্কের, সি চামড়ার নাকি ডি হার্টের? সঠিক উত্তর বি মস্তিষ্ক। খেলে মাথায় দ্রুত নতুন চুল গজায়? এ নিম পাতা, বি পুদিনা পাতা, সি সজিনা পাতা নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। মানুষের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি জীবাণু বাস করে? এ নাভিতে, বি জিভে, সি লালাতে নাকি ডি নাকে?
সঠিক উত্তর এ নাভিতে।